নমস্কার, আজকে একটা রুই মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। একটু অন্যরকম করে বানাবো। একঘেয়ে রুই মাছ খেতে ভালো লাগে না, বেশিরভাগ দিন আমরা রুই মাছ খেয়েই থাকি, কিন্তু একটু ঘুরিয়ে ফিরিয়ে বানালে খেতে টেস্ট হয়। তো রুই মাছের কারি আজকে আমি বানাবো। এটা থাকলে ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, যারা মাছপ্রেমী তাদের ভীষণ পছন্দ হবে। এর জন্য আমি একটু বড় সাইজের রুই মাছ নিয়ে নিয়েছি পাঁচ পিস। প্রথমে আমি একটু মাখিয়ে নেব। লবণ দেবো আমি সামান্য একটু হলুদ গুঁড়ো, মানে যেরকম পরিমাণ হলুদ লাগে, আর সামান্য দেব শুকনো লঙ্কার গুঁড়ো। এটা আপনারা না চাইলে নাও দিতে পারেন, তবে দিলে নুন ঝালটা বেশ ভালো মাছের ভাবে ঢোকে। এবার দিয়ে দেবো আমি সর্ষের তেল সামান্য একটু, যাতে মাছটা ভালো মতন মাখাও হয়, ভাজার সময়ও ভালো মতো ভাজা যায়, কড়াইতে লেগে যাবে না। তো আপনারা কে কোথা থেকে আমার রেসিপি দেখছেন আর আমার রেসিপি কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টস করবেন, একটা লাইক দিয়ে দেবেন, পরে আপনারা লাইক দিতে ভুলে যান। এবার মিক্সিং বোল নিয়ে নিয়েছি আমি, পেস্ট করব। দুটো মাঝারি সাইজের আমি টমেটো দিয়েছি, পাঁচটা দিয়েছি বড় রসুন, আর এক ইঞ্চি আদাকে আমি একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এর সাথেই আমি দিয়ে দেব পোস্ত। পোস্ত আমি দিয়েছি এখানে দুটো বড় চামচ মতন ভরে, দিয়ে ভালো মতো এটা পেস্ট করে নেব। এদিকে আমি কড়াই নিয়ে নিয়েছি, কড়াই গরম হয়ে গেলে আমি এতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। রুই মাছ, কাতলা মাছ এগুলো সর্ষের তেলেই ভালো লাগে খেতে। আমি একটু আলু দেব, তার জন্য আলুগুলোকে আমি একটু বড় সাইজের লম্বা করে কেটে নিয়েছি। দিয়ে ভালো করে আমি এটাকে আগে ভেজে নেব লাল লাল করে। দেবো আমি লবণ আর হলুদ দিয়ে একটু ভালো করে লাল লাল করে হাফ কুক মতন আমি করে নেব। কিছুটা ভাজা ভাজা মতন হয়ে যাবে আর অল্প সিদ্ধ হয়ে যাবে। তো ঘুরিয়ে ফিরিয়ে ভালো মতন আমি ভেজে নিচ্ছি। আঁচটা কমিয়ে একটু আমি ঢাকা দিয়ে দিলাম যাতে একটু ভালো মতন মজে যায়। ঠিক এরকম হলে কিন্তু ঝোলের মধ্যে খেতে ভালো হবে। একটু লাল লাল করে ভাজতে আলুগুলো টেস্ট লাগবে ঝোলের মধ্যে খেতে। তো আমার হয়ে গেছে ভাজা, আমি উঠিয়ে নিচ্ছি। এই তেলটার মধ্যে এবার আমি একে একে মাছগুলোকেও বেশ লাল লাল করে ভেজে নেব। সবগুলো মাছ আমি একবারেই দিয়ে দিয়েছি। বেশ উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। যারা কম ভাজা খান তারা কম ভাজলে ভেজেও মাছটা রান্না করতে পারেন। আমার একটু বেশি ভাজা ভাজা মাছ খেতে ভালো লাগে, মানে ঝোলটাতেও টেস্ট হয়। তো এই বেশ এরকম করে আমি ভেজে নিয়েছি। এবার উঠিয়ে নিলাম সব মাছগুলো। এবার ফোড়নে দিয়ে দেবো আমি গোটা জিরা, ছোটো এলাচ, দারচিনি আর শুকনো লঙ্কা। দিয়ে ফোড়নটা একটু ফ্লেভার আসা পর্যন্ত একটু ভেজে নিতে হবে।
ফোড়নটার একটা সুন্দর গন্ধ আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব দুটো পেঁয়াজকে এরকম ছোটো ছোটো করে কুচি করে, একটু বড় সাইজের পেঁয়াজকে আমি ছোট ছোট কুচি কুচি করে নিয়েছি। দিয়ে পেঁয়াজটা মধ্যে দিয়ে দেব আমি লবণ, ঝোলের পরিমাণ বুঝে হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আমি দিচ্ছি না। দিয়ে বেশ লাল লাল করে পেঁয়াজটা মশলার সাথে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেবো আমি এর মধ্যেই যে পেস্টটা আগে করে রেখেছিলাম, টমেটো, আদা, রসুন আর পোস্তর, সেটা আমি দিয়ে দিলাম। এটা দিয়ে একটু ভালো করে কষাতে হবে। সামান্য একটু জল দিলাম দু চামচ মতন। দিয়ে মশলাটাকে বেশ তেল ছাড়া অবধি ভালো মতন কষাতে হবে। মশলা ভালো মতন কষা হলে তবেই কিন্তু যে কোনো রান্না খেতে টেস্ট হয়। একটু রেড চিলি আমি দিলাম আর চিনি দিলাম। রেড চিলিটা না চাইলে নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কালারটা একটু লাল লাল আসবে তার জন্য আমি দিলাম। তো ব্যাস দেখেছেন তেলটা সাইড দিয়ে ছেড়ে দিয়েছে, মশলা ভালো মতন কষা হয়ে গেছে। এবার যেই পরিমাণ আমি গ্রেভি রাখবো, যেহেতু আলু আছে একটু ঝোল আমাকে দিতেই হবে, তাই জন্য সেই পরিমাণ আমি জল দিয়ে দিলাম। এবার আলুগুলো কিন্তু পুরো সিদ্ধ হয়নি, তাই জন্য আলুগুলো এখন দিয়ে দিলাম। বাকি সিদ্ধটা এই ঝোলের মধ্যে ভালো মতন হয়ে যাবে। একটু নাড়িয়ে চাড়িয়ে আমি মাঝারি আঁচ করে কড়াইটা ঢেকে দিলাম। পাঁচ সাত মিনিট মতন লেগেছে। এবার তেলটা পুরো দেখেছেন ওপর দিয়ে উঠে এসছে, খুব লোভনীয় হয়েছে দেখতে। আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এবার যে মাছগুলো ছিল উঠিয়ে রেখেছিলাম ভেজে, সেগুলো এবার দিয়ে দিলাম। ভীষণ সিম্পল কিন্তু খেতে খুব ভালো লাগে। একঘেয়ে মাছ রান্না অনেক সময় নাও খেতে ভালো লাগতে পারে, তার জন্য এরকমভাবে একবার বানাতে পারেন। এবার একটু ভালো মতন ফুটিয়ে নিতে হবে। ব্যাস আর কিছুই না। ওপর থেকে সামান্য একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। চাইলে আপনারা কাঁচা লঙ্কাও দিতে পারেন। ব্যাস এই পর্যন্তই রাখবো, নইলে ঝোলটা একদমই শুকিয়ে যাবে। আলু আছে, আলু ঝোলটা পুরো টেনে নেবে। তো ব্যাস এই তৈরি হয়ে গেল আমার রুই মাছের কারি।
তো কেমন লাগলো কিন্তু আপনারা অবশ্যই কমেন্টস করবেন। আর রান্না ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। পেজটাকে প্লিজ ফলো করে দেবেন। যদি আপনারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আরও বিভিন্ন রকম রেসিপি আছে আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে, আপনাদেরকে অনুরোধ করব দেখার জন্য। মাছ ছাড়াও অনেক রকম রেসিপি আছে, মাংসের রেসিপি আছে, মিষ্টির রেসিপি আছে, দই, অনেক রকমের রেসিপি আছে, কেকের রেসিপিও আছে।